গতকাল অর্থাৎ এগারোই নভেম্বর বিহারে নির্বাচনের দ্বিতীয় দফার ভোট শেষ হয়েছে, আর ঠিক দুদিন পর অর্থাৎ চোদ্দ তারিখ হবে ভোট গণনা। তাই ইতিমধ্যে প্রত্যেকটা সংবাদ মাধ্যম বিহারের ভোটের এক্সিট পোলের রেজাল্ট নিয়ে আলোচনা করা ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। যদিও অনেক সময় এরকমও দেখা গেছে যে এক্সিট পোলের হুবহু প্রেডিকশনের সঙ্গে মূল ভোটের রেজাল্টও মেলে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে এক্সিট পোলের রেজাল্টের সঙ্গে ভোটের আসল অর্থাৎ ভোটের মূল রেজাল্টের মধ্যে আকাশ পাতাল তফাৎ। কিন্তু তবুও ভোটের আগে একটা হাওয়া দেখে কিছুটা প্রেডিক্ট করা যায় যে নির্বাচনের ফলাফল কোন দলের ফরে কতটা যেতে চলেছে। তাই আজকের আলোচনায় এই মুহূর্তে দাঁড়িয়ে বিহারের বিধানসভা ভোটের এক্সিট পোল কি বলছে সে বিষয় নিয়ে কথা বলবো এবং ভোটের পর ভোট গণনার ঠিক আগের মুহূর্তে কোন দল কতটা এগিয়ে রয়েছে কিংবা পিছিয়ে রয়েছে, এবং সেই সাথে এটাও তুলে ধরবো যে পার্টিকুলার যে বা যেই দল এগিয়ে রয়েছে তার এগিয়ে থাকার কারণ এবং যদি কোনো দল পিছিয়ে থাকে তাহলে ঠিক কী কারণে তারা পিছিয়ে থাকলো এবারে বিহারের নির্বাচনে, তা বিশদে আলোচনা করব আজকের এই ভিডিওতে। দেখুন, এর আগের একটি ভিডিওতে আমি বিহারের নির্বাচন সংক্রান্ত বেশ কিছু খুঁটিনাটি তথ্য নিয়ে আলোচনা করেছি। সেখানে ভোট প্রচারের সময় কোন পার্টি কিভাবে তাদের স্ট্র্যাটেজি সাজাচ্ছিল এবং কোন পার্টির কিরকম পজিশন ছিল সেই বিষয় নিয়েও, এবং এর সাথে এটাও তুলে ধরেছিলাম যে বিহারের ভোট বাংলা তথা পশ্চিমবঙ্গের আসন্ন বিধানসভায় বিজেপির জন্য কতটা গেম চেঞ্জার হতে চলেছে সে বিষয়। আর আজকে আলোচনা করব নির্বাচনের পর এক্সিট পোলের রেজাল্ট কি বলছে সেই নিয়ে। দেখুন, বিহারে সাত কোটি ভোটারের মধ্যে প্রায় চার কোটি পুরুষ রয়েছে আর প্রায় সাড়ে তিন কোটি মহিলা ভোটার রয়েছে। এর মধ্যে বিহারে প্রথম দফার ভোটার সংখ্যা ছিল চোদ্দ লক্ষ এবং এবারে নির্বাচনে NDA জোটের মধ্যে পাঁচটি দল ছিল। দুশো তেতাল্লিশটি আসনের বিধানসভায় বিজেপি এবং জেডিইউ একশো একটি আসন প্রতিদ্বন্দ্বিতা করছিল। এবার নীতিশ কুমারকে কিন্তু এই মুহূর্তে খানিকটা এগিয়ে রাখাই হচ্ছে, তার কারণ ভোটের আগে বিহারের মহিলাদের দশ হাজার টাকা করে দিয়ে তিনি মহিলা ভোট ব্যাংক সহজেই নিজের দিকে নিয়ে নিয়েছেন বলেই মনে করছেন অধিকাংশ রাজনৈতিক বিশ্লেষকরা। বিহারে ভোটের ক্ষেত্রে এবার দেখা যাচ্ছে যে ভোটদাতাদের সংখ্যাও আগের তুলনায় অপেক্ষাকৃতভাবে অনেকটাই বেড়ে গিয়েছে। বিহারের দু দফা ভোটের মধ্যে প্রথম দফায় একশো একুশটা সিট আর দ্বিতীয় দফায় একশো বাইশটা সিটের ওপর নির্বাচন হয়েছে এবারে, অর্থাৎ মোট দুশো তেতাল্লিশটি সিট নিয়ে বিহারের এই নির্বাচন। এবার দেখে নেব এবারের এক্সিট পোল অনুযায়ী এই মুহূর্তে বিহারে ভোটের হাওয়া কিরকম।
এই দুশো তেতাল্লিশটি সিটকে ঘিরে বর্তমানে যে এক্সিট পোলের রেজাল্ট আমাদের সামনে উঠে আসছে তা জানার আগে আমাদেরকে একটু বুঝে নিতে হবে কোন জোটে কোন পার্টি রয়েছে। এখানে nda হচ্ছে বিজেপির জোট, এখানে বিজেপির সঙ্গে একজোটে রয়েছে জেডিইউ nitish kumar. এরপর ইন্ডিয়া, এই ইন্ডিয়া জোটে কংগ্রেস এবং rjd রয়েছে। অন্যদিকে আদার্সের মধ্যে অন্যান্য পার্টি সহ prashant kishor ওরফে পিকের জনসুরাজ পার্টিও রয়েছে। আমরা জানি একেবারে নতুনভাবে এইবার প্রথমবারের মতো পিকে ভোটের ময়দানে নেমেছিল। তিনি যেহেতু এর আগে বহু হেভিওয়েট নেতা মন্ত্রীদের ভোট কুশলী হিসেবে কাজ করেছেন, তাই ধরেও নেওয়া হচ্ছিল যে এবারে বোধহয় ভোটের ময়দানে নেমে তিনি হয়তো বাজিমাত করতে পারবেন। কিন্তু এই মুহূর্তে কিন্তু এক্সিট পোলের রেজাল্ট অন্য কথা বলছে। যেহেতু বিহারে মোট সিটের সংখ্যা দুশো তেতাল্লিশটি, তার মানে এখানে ম্যাজিক ফিগার হচ্ছে একশো বাইশটি। তাই সেক্ষেত্রে একশো তিরিশের নিচে সিটের তো এখানে কোনো কথাই নেই। দেখুন, যেমনটা বললাম যে সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন, অর্থাৎ ম্যাজিক ফিগার আমরা যাকে বলি, সেক্ষেত্রে দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে একশো বাইশটি সিটের, এর মধ্যে ছয়ই নভেম্বর একশো একুশটি সিট এবং এগারোই নভেম্বর একশো বাইশটি সিটে ভোট পর্ব ইতিমধ্যে শেষ হয়েছে। উনিশশো বাহান্ন সালে প্রথম লোকতন্ত্র যখন শ্বাস নিয়েছিল তখন বিয়াল্লিশ শতাংশ ভোট ছিল বিহারে। দু হাজার সালে সর্বোচ্চ বাষট্টি শতাংশ ভোট ছিল সেখানে, এবার তা সত্তর শতাংশ হয়ে গিয়েছে। এক্সিট পোলের তথ্য অনুযায়ী, অর্থাৎ এখানে ম্যাট্রিজের এক্সিট পোল বলছে nda পেতে পারে এবারে একশো সাতচল্লিশ থেকে একশো সাতষট্টিটি আসন, এমজিবি বা মহাজোট বন্ধন পেতে পারে সত্তর থেকে নব্বইটি আসন, জেএসপি বা জনসুরাজ পার্টি এক্ষেত্রে পেতে পারে শূন্য থেকে দুটি আসন এবং অন্যান্যরা দুই থেকে দশটি আসন। অন্যদিকে দৈনিক ভাস্করের এক্সিট পোল বলছে nda পেতে পারে একশো পঁয়তাল্লিশ থেকে একশো ষাটটি আসন, এমজিবি বা মহাজোট বন্ধন পেতে পারে তিয়াত্তর থেকে একানব্বইটি আসন, জেএসপি বা জনসুরাজ পার্টি এক্ষেত্রে পেতে পারে শূন্য থেকে তিনটি আসন এবং অন্যান্যরা পাঁচটি থেকে দশটি আসন পেতে পারে। এরপর চাণক্য স্ট্র্যাটেজিসের এক্সিট পোল বলছে nda পেতে পারে সম্ভাব্য একশো তিরিশ থেকে একশো আটত্রিশটি আসন, এমজিবি বা মহাজোট বন্ধন পেতে পারে একশো থেকে একশো আটটি আসন। তবে তাদের প্রেডিকশন অনুযায়ী এক্ষেত্রে জেএসপি বা জনসুরাজ পার্টি এক্ষেত্রে কিন্তু খাতা নাও খুলতে পারে। এরপর পিপলস পালসের এক্সিট পোল বলছে যে nda পেতে পারে একশো তেত্রিশ থেকে একশো উনষাটটি আসন, এমজিবি বা মহাজোট বন্ধন পেতে পারে পঁচাত্তর থেকে একশো একটি আসন এবং জেএসপি বা জনসুরাজ পার্টি পেতে পারে শূন্য থেকে পাঁচটি আসন এবং অন্যান্যরা দুই থেকে আটটি আসন পেতে পারে এক্ষেত্রে। অর্থাৎ এই মুহূর্তে বেশিরভাগ পোলই মহাজোটকে সামান্য এগিয়ে রাখলেও সংখ্যাগরিষ্ঠতার সংখ্যাটি দুটি জোটের জন্যই কঠিন লড়াইয়ের ইঙ্গিত দিচ্ছে। এই হচ্ছে সম্পূর্ণ এক্সিট পোলের রেজাল্ট। এর আগের একটি ভিডিওতে যেমনটা আগেই বললাম যে বিহারের নির্বাচন নিয়ে আলোচনার সময় বিহারের নির্বাচনের বেশ কিছু গুরুত্বপূর্ণ ফ্যাক্টরগুলো তুলে ধরেছিলাম, যেমন এক, যাদব সম্প্রদায়ের ভোট, দুই, মুসলিম সম্প্রদায়ের ষোলো শতাংশ ভোট, তিন, উন্নয়ন ফ্যাক্টর, চার, chirag paswan এর প্রত্যাবর্তন, পাঁচ, বিহারে মদ্যপান নিষিদ্ধ করায় সরকার কতটা মহিলা ভোট সেখানকার ধরে রাখতে পারলো সে বিষয়। আর এবার এক্সিট পোলেও তার কিছুটা প্রভাব আমরা দেখতে পারছি। তবে আগেই যেমনটা বললাম যে অতীতে এমন হয়েছে যে বহুবার এক্সিট পোলের সঙ্গে একদমই ভোটের রেজাল্ট মেলেনি, তাই অবশ্যই আমাদেরকে এবার মূল ভোট গণনার দিকেই নজর রাখতে হবে, যা প্রকাশিত হবে আগামী চোদ্দ তারিখে। তবে এক্ষেত্রে বিহারে বিজেপির পারফরমেন্স কিন্তু পশ্চিমবঙ্গের আসন্ন বিধানসভা নির্বাচনের ক্ষেত্রেও অনেকটাই ছাপ ফেলবে বলেই মনে করা হচ্ছে। তাই এবারে বিহারের বিধানসভা নির্বাচন বিজেপির জন্য খুবই তাৎপর্যপূর্ণ হতে চলেছে। আজকের আলোচনার বিষয় এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের বিভিন্ন তথ্য নিয়ে বিস্তারিত আলোচনার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।